আসরিঘাট ব্রিজ থেকে শুরু হইল এখন আমার যাত্রা জুড়ির দিকে। ধীরে ধীরে এখন আপডেট পাইবা জুড়ির দিকে। কাজ চলের, মেঘও দিছে আজকে, মেঘের মাঝে কাজ চলে। সামনে দেখতে পারা গাড়ি, কাজের গাড়িগুলা স্টপ রাখা হয়েছে। খুব সুন্দর কাজ চলে। কাদা কাদার মধ্যেও। কুলাউড়া জংশন থেকে বালি ফেলানো শুরু হয়েছে। আসরিঘাটের এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে আসরিঘাটের এখান থেকে বালি ফেলানো শুরু হয়েছে জুড়ির দিকে। জাস্ট ফোমের মতো লাগতেছে এখানে, আসলে হাঁটতেছি। এই যে দেখুন কাজ চলে, বালি ফেলানো হয়েছে আজকে, এতটুকু বালি ফেলানো হয়েছে। হ্যাঁ, মানসিংহের দিকে কাজ চলের জুড়ি দেখতে পারা, জুড়ি এদিকে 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 জুড়ি রেল লাইনের সীমান্ত আপনারা দেখতে পারা। কুলাউড়া শাহবাজপুর লাতুর লাইনের কিছু অংশ আপনারা দেখতে পারা। দেখি আমি কতটুকু যাইতাম পারি খাদার মধ্যে। এই যে কাজ চলছে, আজকেও কাজ হইছে, আজকে প্রচুর কাজ হইছে। মেঘের মাঝে চারিদিকে পানি। ও তুই লেখা হাইওয়ে রোড, জুড়ি বল লেখা সড়কের হাইওয়ে রোড। আর ওই লগিয়া কুলাউড়া শাহবাজপুর লাতুর লাইন। বৃষ্টির কারণে আসলে এদিকে বালি ফালা ফালানি হইব। ওই দোকান রাখি আইছে দেখছেন, বালি ফালানি হইব এদিকে। আশা করা যায় কালকে অতটুকু পর্যন্ত বালি ফালানি হয়ে যাব। পরবর্তীতে কাজ ওদিকে শুরু হইব, বালি ফালাই ফালাই তারা আগুয়া দিব সাইড বা সাইড ব্র্যান্ডিং করে। এই যে দেখুন আসলে দুই দিকে খাদা প্যাক প্যাক, বুঝছেন। এখন আগে যে তারা কাজ করছিল এগুলা তুলে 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 সুন্দর করে সেটিং করা হয়। তো ধীরে ধীরে আপনারা দেখাই দেখাই আগুয়াই আগুয়াই লইয়া যাইমু, কারণ গুরুত্বপূর্ণ হইল গিয়া কুলাউড়ার সাইড। ও সাইড দিয়ে কাজ যত আগুয়াইব সেদিকে তত কাজ আগুয়াইয়া যাইব।